সংবিধানের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের নাম কোথায়? এ বিষয়ে আগামীতে হয়তো আন্দোলন সংগ্রাম হতে পারে। আর দেশ যদি ভালো না থাকে আমরা সবাই লুজার হবো, সবাই ক্ষতিগ্রস্ত হবো, সবাই বিপদে পড়বো। দেশ ভালো থাকলে আপনারা সবাই ভালো থাকবেন। সংবিধান মানে তো তিন মাস আগে নির্বাচন হওয়ার কথা ছিল, অলরেডি দেড় বছর হয়ে যাচ্ছে। দেশ ভালো থাকলে আপনারা সবাই ভালো থাকবেন, সে আপনি আর্মি অফিসার হন, রাজনীতিবিদ হন, সংবাদকর্মী হন, সবাই। আর দেশ যদি ভালো না থাকে আমরা সবাই লুজার হবো, সবাই ক্ষতিগ্রস্ত হবো, সবাই বিপদে পড়বো। তো সেই জায়গা থেকে আমাদের দেশকে ভালো রাখার জন্য যা যা করা দরকার আমরা ইনশাআল্লাহ তাই করব। আগামী নির্বাচন একবারই পরিষ্কার ভাবে বলছি, আগামী নির্বাচন জুলাই সনদ অনুযায়ী হতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। ওই যেন তেন দু হাজার আট সাল মার্কা নির্বাচন দেশের মানুষ আর গ্রহণ করবে না। অনেকেই বলার চেষ্টা করে আমরা এখন সংবিধানের মধ্যে ঢুকেছি, সংবিধানের মধ্য থেকে এইসব করা যাবে না। যখন আমরা প্রশ্ন করলাম সংবিধানের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের নাম কোথায়, তারা উত্তর দিতে পারে নাই। সংবিধান মানে তো তিন মাস আগে নির্বাচন হওয়ার কথা ছিল, অলরেডি দেড় বছর হয়ে যাচ্ছে, উত্তর দিতে পারে না। যখন জুলাই সনদ নিয়ে কথা বলি তখন এই টাল বাহানা, নানান বাহানা শুরু হয়ে যায়, এটা সেটা ইত্যাদি। তো আমরা আমাদের যে বক্তব্য, আমাদের যে রাজনৈতিক অবস্থান অনেক দলেরই একবারই পরিষ্কার। এখন জুলাই সনদ নিয়ে আর বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। অলরেডি ঘোষণাপত্রে তারা একটা শুভঙ্করের ফাঁকি আমাদের সামনে অলরেডি হাজির করেছে। জুলাই সনদ নিয়ে আমরা আর ছাড় দেব না। এই জুলাই সনদের আইনি ভিত্তি লাগবে এবং জুলাই সনদ অনুযায়ী আগামী নির্বাচন হতে হবে। এই জুলাই সনদ অনুযায়ী যদি সরকার মনে করে আগামী ডিসেম্বরে নির্বাচন, আমাদের কোনো আপত্তি নেই, তবে এই সনদ অনুযায়ী নির্বাচন দিতে হবে। এর বাইরে যাওয়ার আর কোনো সুযোগ নেই। এটা নিয়ে ইতিমধ্যে অনেক রাজনৈতিক দল একমত, সবাই মোটামুটি একমত, দু একটা দল ছাড়া। এখন দু একটা দল কি চাইলো না চাইলো, এটাই যদি সরকারের উদ্দেশ্য হয়, তাহলে এই সরকারকে ছাত্র জনতা এত রক্তের বিনিময়ে চেয়ারে বসায়নি। জনগণ কি চাই সেদিকে ফোকাস করে এই সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। সে বিষয়ে আমরা একমত। এ বিষয়ে আগামীতে হয়তো আন্দোলন সংগ্রাম হতে পারে। যদি সরকার জনগণের অভিপ্রায় বাস্তবায়ন করতে টাল বাহানা করে, তাহলে আমরা রাজপথকেই বেছে নিব।